السلام عليكم مدرا বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে আবার নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে তো এই সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো তো আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে আবেদন করেছিলেন আপনাদের কিন্তু লিখিত পরীক্ষা কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে আপনারা কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের অ্যাডমিট কার্ডটি হাতে পেয়ে যাবেন তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদের চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তাহলে আপনারা সেই সাজেশনটি হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে নিয়ে নিতে পারবেন দেখতে পাচ্ছেন গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজ বিওএফ এফ গাজীপুর গাজীপুর তো এখানে তিন বেশ কিছু পদ রয়েছে প্রথমে যে পদটি রয়েছে প্রভাষক ইংরেজি এখানে একজন এবং প্রভাষক উচ্চতর গণিত এখানে একজন এবং প্রভাষক উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন এখানে একজন এখানে আপনাদেরকে নবম গ্রেডে বেতন দেওয়া হবে এবং প্রচলিত দিয়ে দেওয়া হবে এবং এখানে আপনাদেরকে স্নাতকর ডিগ্রিধারী হতে হবে তাহলে আবেদন করতে পারবেন এবং চার নম্বরে আইটি ইনচার্জ এখানে একজন না হবে এখানে আপনাদের দশম গ্রেডে বিধন দেওয়া হবে এবং প্রচলিত ভাতা দিয়ে দেওয়া হবে এখানে আপনাদের আইসিটি কম্পিউটার বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে তাহলে আবেদন করতে পারবেন এবং ওইখানে আপনাদের যে সুযোগ সুবিধা দেওয়া হবে সেগুলো হচ্ছে সরকারি বিধি মোতাবেক বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা উৎসব ভাতা নববর্ষ ভাতা এবং প্রতিষ্ঠানের বিধি মোতাবেক ইনসেনটিভ ও গ্র্যাজুয়েটি ও কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড প্রাপ্য হবেন তো এখানে আপনারা কীভাবে আবেদন করবেন সোনালি ব্যাংকের যে কোনো শাখা থেকে অধ্যক্ষ গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজ বরাবর সোনালি ব্যাংক বিওএফ গাজীপুর ক্যান্টনমেন্ট শাখার অনুকূলে এক থেকে তিন নং পদের জন্য পাঁচশো টাকা এবং চার নং পদের জন্য তিনশো টাকার অফের যোগ্য ব্যাংক ড্রপ বা পে অর্ডার এবং সকল সনদের সত্যায়িত কপি দুই কপি পাসপোর্ট সাইজের ছবি ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক আবেদনপত্র অধ্যক্ষ গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজ বিওএফ গাজীপুর সেনানিবাস গাজীপুর সতেরোশো তিন এই ঠিকানায় আপনাদের আবেদনপত্রটি পৌঁছাতে হবে এবং আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ দেওয়া আছে দেখতে পাচ্ছেন তিরিশে অক্টোবর দু পঁচিশ সাল এবং এখানে আপনাদের আবেদন করার ক্ষেত্রে বয়সের প্রয়োজন হবে উন্নত পঁয়ত্রিশ বছর তো যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন ধন্যবাদ সবাইকে